সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাকে জানাই স্বাগত। থাম্বনেল এবং টাইটেল দেখেই বুঝতে পারছেন কোন গাছের ভিডিও করছি। হ্যাঁ বন্ধুরা, চলে এসেছি বড় মেয়ের বাড়ি। হঠাৎ করে তার বাগানের নেশা তো অনেকদিন আগেই হয়েছে, কারণ যেহেতু আমার বাড়িতে ছোট থেকে মানুষ হয়েছে, আর সত্যি কথা বলতে আমার কাছেই তার হাতে খড়ি, খুবই শখ বিভিন্ন রকম গাছগাছালি করা। আর কিছু গাছ তো আমিও দিয়ে সাহায্য করি। তো বাগানটা একটুখানি আপনাদের সামনে দেখাচ্ছি যে কতটুকু পেরেছে করতে। অবশ্যই আমার থেকে ভালো পরিষ্কার আছে, কারণ সে তো চারা করে না, আমার তো সেরকম গুছানো নেই। মেয়ের বাগানটা অনেকটাই সুন্দর, তবে আগামী শীতে হয়তো আরও বেশ ভালো হচ্ছে। দেখুন ক্যামেলিয়া ফুল কিন্তু 12 মাসই হয়, আমার গাছটা তো হচ্ছিল, এখন নেই, কিন্তু এই গাছে কিন্তু ফুল রয়েছে বেশ সুন্দর। বেশ কয়েক রকমের জবা রয়েছে, গোলাপ রয়েছে বেশ কিছু। এখানে ছায়াতে কেন রেখেছে এই গাছটা বুঝতে পারছি না, এই গাছটা তো আসলে রোদে। রঙ্গন রয়েছে, আর বিগোনিয়া বেশ সুন্দর ফুল হচ্ছে এখানে। কামিনী আছে, কামিনীতে একটু রোদে ভালো লাগে, তবে বেশি রোদ হলে ছায়াতে রাখাটাই বেটার। কামিনী রয়েছে, টেবিল কামিনী আর কি। এই জবাটা সাদা আমি দিয়েছি, সাদা ফুল এখন নেই, তো পরে হয়তো হবে। আর গোলাপ এখানে রাখা আছে। এই গাছটা যে দেখছেন বেশ প্রচুর ফুল আসছে, এখন ফুল আসার সময় রয়েছে কুল গাছে আর কি। আর টাইম ফুল তো বিভিন্ন রকমের রয়েছেই। এই ফুলটা কিন্তু গাছগুলো গত বছরেরই ওর কাছে রয়েছে, আমারগুলো মরে গেছে, আবার নতুন করে আমি সিড দিয়েছি, হয়তো অনেকটাই বড় হবে। ডায়ান্থাস এখানে দেখতে পাচ্ছি, অসমে 12 মাস এই ডায়ান্থাসকে বাঁচানো যায় একটু যত্ন করলেই। মিনিয়েচার রয়েছে এখানে রঙ্গন, আর বেশ কিছু হ্যাঙ্গিংয়ে করে রেখেছে দেখতে পাচ্ছি আপনার টাইম ফুল বা নটামণি ফুলগুলো। বোগেনভিলিয়া ফুল আসতে শুরু করেছে, এটা কিছু অল্প সময়ের মধ্যে চলে আসবে। ঝাউ গাছ এটা আছে, টেকোমা ফুল এখন নেই, হয়তো আসবে, দেরিতে হলেও আসবে। বেশ কিছু গোলাপ আছে, কাটাই ছাটাই করে রেখেছে, একটু গরম পড়লেই আসবে দূর থেকে। এবার চলে যাবো আমরা ওপরে। ওপরেও বেশ কিছু খরচ করেছে একমাত্র গাছ রাখবো বলে। চলুন সেখানে দেখা যাক। এখানে রয়েছে কটা গাছ। সফেদা গাছটা নতুন বসেছে, ফুল এসছে এবার প্রথম, হয়তো হবে। ড্রাগন হয়তো পারবে না করতে, তো যাই হোক চারা দিয়েছিলাম, বসিয়েছে। কাঠামো করতে হবে, নইলে কিন্তু হবে না। মিনিয়েচার রয়েছে মিলি, নিচে রয়েছে এই মুহূর্তে মনে পড়ছে না, ভালো জানি কিন্তু ভুলে যাচ্ছি। বা এটা তো বেশ নতুন নকশার মতন হয়ে গেছে একদম, জেট প্লান্ট, খুবই সুন্দর লাগছে দেখতে। এত সে মানে শাখা পোশাখা ছেড়েছে যে কল্পনার বাইরে, আমার কাছে তো এরকম হয়নি। ও চাইনা টাবু যাকে বলা হয়, বা বেগম বাহার যাই বলুন না কেন, এটা কাছে কোথায় কেটেছে, কাটা অবশ্যই এই সময়ে ঠিক হয়নি, কারণ বর্ষাকালে কাটলে ডাইব্যাক হওয়ার খুব সম্ভাবনা থাকে। ধীরে ধীরে নতুন শাখাতে গাছ হয়েই যাবে। আচ্ছা, এদিকে একটু আসি। ও লাল পেয়ারা, এর আগে পেয়ারা দেখেছিলাম গাছটাতে, হ্যাঁ ফুল এসছে, এই তো ফুল এসছে এখানে। পেঁপের গাছ এখানে একটা রয়েছে, সফেদা গাছ, তো এটা কাটা হয়েছে কারণ বেশি বড় হয়েছিল। হ্যাঁ, ছাদ বাগানে বেশি বড় করার দরকার নেই। লঙ্কা হচ্ছে, বেশ কিছু লঙ্কাও রয়েছে। নিম গাছ অবশ্য একা ভালো, অনেক কাজেই দরকার পড়ে। টবগুলো রয়েছে কারণ আগামী শীতে এখানে একটা রয়েছে। আবার জেট প্লান্ট, হ্যাঁ এই জেট প্লান্টটা খুব সুন্দর হয়েছে। এখন এটাকে বনসাই করতে গেলে এই সাইডটা কেটে দিয়ে এই আবর্জনা কেটে দিয়ে এই মূল শাখাটা ডান দিকে যেটা ঝুঁকে আছে সেটাকে রেখে দিতে হবে। একটু এদিকে গোলাপ, না না এটা চলছে। বাবা, বেশ কিছু বোগেনভিলিয়ার এখানে কালেকশন রয়েছে এবং খুব শিগগিরই এই গাছগুলোতে ফুল আসবে। আর ফুল আসলেই কিন্তু আপনাদের সামনে নিয়ে আসবো আমি, অবশ্যই ভালো লাগবে। একটি মাত্র গাছে ফুল আসার মতন হয়েছে, ফুল আসতে শুরু করেছে। এখানে বোধহয় 1 2 3 4 5 6 7 8 9 10 11, আর ওখানে রয়েছে একটা 12, নিচে করা রয়েছে বলতাম না, বেশ কিছু। এবং আমি চেষ্টা করেছি ওকে একই কালারের দুটো না দিয়ে একটা একটা করে সব কালার দিয়েছি। যেমন এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর মিষ্টি কালার, এই যে এখানে একটা রয়েছে। তো চলে আসবে, মানে 1 থেকে 2 সপ্তাহের মধ্যেই এই ফুলগুলো চলে আসবে, বেশ ভালো লাগবে। এখানে মাদার গাছ রেখেছে, মাদার গাছ থেকে চারা করা সুবিধা হয় বলে। তো সবাই পারে না করতে, আমি যেমন করেছি, এ রেখেছে, তুলে ফেলতে হবে হয়তো, কারণ মাদার গাছের থেকে ফুল খুব বেশি ভালো হয় না পরের বছরে, নতুন চারা গাছে যতটা সুন্দর হয়। যাই হোক, এবার আরেকটা জায়গা রয়েছে যেটা আমি আপনাদের উপর থেকে দেখিয়ে নিচে যাচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন এখানে রয়েছে বেশ কিছু গাছ, সেটা যাচ্ছি দেখতে। আর যেটা দেখালাম তখন তিনতলা থেকে দেখাচ্ছি, এটা দোতলার ছাদ, আর এটা আমি যেখানে আছি এটা তিনতলার ছাদ। চলুন নিচে যাই। এই হচ্ছে আমার নাতি, কি খাচ্ছ? এই বেশি খাচ্ছ, খাও। এখানে থাই ভ্যারাইটির আম খুব মুকুল এসছে। তো এত ছোট গাছে আম টেকসই হবে কিনা বলা মুশকিল, একটু বয়স না হলে সেখানে একটু অসুবিধা হয়। গোলাপ রয়েছে এখানে, সাদা জাম, আর এখানে একটা আম গাছ রয়েছে, মুকুল আসবে না কি বলতাম। বোগেনভেলিয়াটা বেশ বড় আছে, কালার বোঝা যাচ্ছে না, ফুল যেহেতু এখন নেই। পেয়ারা প্রচুর হয়, প্রুনিং করা হয়েছে। আমরা খুব কমই আছে, হয়তো হারভেস্ট করে নিয়েছে হয়তো, কিন্তু প্রচুর মুকুল আছে। কিন্তু এই মুকুলটাই শেষ, তারপরে আর হবে না, কারণ আসছে শীতে কিন্তু একেবারে সব পাতাই ঝরে পড়বে। এখানে একটা ছোট লেবু গাছ, কিছু বোঝা যাচ্ছে না, লেবু প্রচুর হয়েছে কিন্তু বড় হয়নি, গাছটাও ছোট। একটা ডায়ান্থাস হয়েছে, একটা বোগেনভেলিয়া ওদিকে লাল কালারের। আর এগুলো না কাটলে কিন্তু খুব ভালো হবে না, এটাকে কেটে ফেলতে হবে। এটা কাটলেই কি হয়, নিচের দিক থেকে এই যে নতুন নতুন যে গোলাপের যে ব্রাঞ্চগুলো হয় সেটা বের হয়। এটা কিন্তু নীল জবা দিয়েছিলাম, এটা হচ্ছে স্ট্রবেরির। এখানে একটা রয়েছে ডায়ান্থাস। এই পেয়ারা গাছে প্রচুর পেয়ারা হয়, এখন পেয়ারা অবশ্য একটাও নেই, হয়তো হারভেস্ট করেছে। যাই হোক, টুকুই করেছে, একজন বাড়ির গৃহিণী হলে যা হয় সব কিছু সামনে যেটুকু পারছে করছে। তো বন্ধুরা, পরবর্তীতে নতুন কিছু দেখাবার জন্য অপেক্ষা দেখবেন, অবশ্যই দেখাবো এই বাগানের পরবর্তীতে শীতকালের ছবি। আজ এতটুকুই।